আকাশ মেঘাচ্ছন্ন। আমরা দেশি খেজুরের একটা ভিডিও আপনাদেরকে আগে দেখিয়েছিলাম। আমাদের দেশের যে খেজুর গাছ কেটে রস সংগ্রহ করা হয়, সেই রস সংগ্রহ করার পরে মূলত গাছে স্বাভাবিকভাবে ফল আসে। এই ফলগুলো সাধারণত চৈত্র মাসে পেকে যায়। চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ মাসে এই ফলগুলো পাকা শুরু হয়। দেখতে পাচ্ছেন কাঁচা পাকা খেজুরের একটা মায়াবী আবহ, দেখলেই মনে হচ্ছে যে পেড়ে খাই। এই যে হলুদ আব রং ধারণ করেছে, গাছ জুড়ে একটা মায়াবী দৃশ্য, মন জুড়ানো দৃশ্য। বাংলার যে অপরূপ সৌন্দর্য তারই একটা অংশ হচ্ছে এই যে গাছ ভরা হলুদ খেজুর। এই খেজুরগুলো মূলত ভিতরে শক্ত একটা বড় বিচি থাকে, উপরে একটা আবরণ। এই আবরণটা পাকলে খুব সুন্দর একটা সুস্বাদু স্বাদ হয়। এটা দিয়ে গ্রামে ছাতু বানিয়ে খায়, চালের গুঁড়োর সাথে খেজুরের মিশ্রণে এই ছাতু তৈরি হয়। গ্রামে স্বাভাবিকভাবে মানুষজন এগুলো খায়। আর এই খেজুর মূলত এমনি পেকে গেলে স্বাভাবিকভাবে খাওয়া যায়। এই হলো আমাদের দেশের দেশি খেজুর, যেটা মূলত খেজুরের রসের জন্য প্রসিদ্ধ। খেজুরের যে ফল, ফল হিসেবে সেভাবে বাণিজ্যিকভাবে চাষ না হলেও গ্রামগঞ্জে খেজুরের ফল হিসেবে একটা গ্রহণযোগ্যতা অনস্বীকার্য। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।